মেহমানদারি করার জন্য কিংবা আপ্যায়নের জন্য আমরা বাঙালি সেরা আর আমরা যখন আমাদের বাসায় মেহমান আসে তাকে সবচাইতে মজাদার খাবারটা খাওয়াই আর সেই মজাদার খাবার রান্না করার পরে তার সামনে আপ্যায়নের যে ডালাটা সাজায় দিই না সেই ডালাটা হয় সবচাইতে সেরা ঠিক যেন কোনো রাজা নাইলে মহারাজা বাসায় আসছে এই জিনিসগুলো শিখতে গেলে একমাত্র বাংলাতে একবারে বাংলাদেশে আসতে হবে বাংলাদেশে আইসা মানুষের ঘরে একদিন দেখতে হইব কি করে বিশেষ করে ভাই মেয়ের বিয়ে দিছে জামাইয়ের জন্য একটা বরণ ডালা সাজায় না জামাই দানা তো এই রকম কথা বললেন না আমাদের বাঙালি দ্বারা সম্ভব না জানেন হ্যাঁ আমরা আল্লাহর হাদিস মানি হ্যাঁ মেহমান আল্লাহ পাড়ায় আল্লাহ উপর সন্তুষ্ট থাকে পাঠায় আমরা বাঙালি বিশেষ করে জানি মানি আচ্ছা কারণ কি জানেন যে আজকে বাংলাদেশের ইতিহাস এমন একটা পণ্য নিয়ে আসছি হ্যাঁ আপনার ডাইনি দাম তিন কুড়ি টাকা হ্যাঁ মেলা মানে পেলে তিন ছয় টাকা লাগলো না আচ্ছা আমরা কিন্তু সবাই চিনি আসেন ভাইকে

আচ্ছা আমরাंगाबाद আমমাদের মা বোন পাকানে সেরা হ্যাঁ রান্নার বাংলাদেশ না ফারা ছারা বিশ্বে উত্তরে আমাদের বাঙালি মা বোনের পাকারে ধরকে কি আছে না অলরেডি কেও আছে ওকে সব আজকে এমন কিছু নিয়ে আসছে ভাই জামাই আছে হুম জামাই তো মনে করে আম্মা আমারে প্লেটে খাইয়ে দিলেন সমস্যা নাই আমারে কিন্তু বম্বুইতাছে আচ্ছা ইজ্জত

আচ্ছা ভাত দেন পোলাও দেন যা দেন দিলেন সবথেকে মজা কথা ভত্তা খাওয়ারের চাকনি তারপরে কি দিলেন বলেন তো একবারে যে আপনি আরে মরিচ দিয়ে লবন মরিচ দিয়ে আলু বাগড়া চাকনি আচ্ছা চাটনি এখন সপ্তাহে জিনিস হাতে ধরতে হবে না এগুলো আছে যে জন্য বড় একটা ঠিক আপনার এখান থেকে ধরার জন্য আপনি চামচ ওকে তারপরে আপনি সবচেয়ে মজা দিন ভত্ত উঠাবেন না হাত দিয়ে তুলতে হবে আপনার জন্য চামুচ দেওয়া আছে বাহ

হাশা কোকারী ওকে এডванসার আচ্ছা তিন কোণনা কোকারী হাশা কোকারীস মা বাবার দোকান কোকারীস ফ্যামিলি কোকারীস চারটা শোরুমে রেনার কিন্তু هاشম নিজে এই দোকানগুলো ঢাকা নিউ সুপারমার্কেট উত্তর ডি ব্লক মোদি মার্কেট দ্বিতীয় তলায় সমিতি অফিসে গেট দিয়ে উঠলে কিন্তু চমৎকারই প্রোডাক্ট পাবেন এছাড়া এক্সক্লুসিভ ডিনার সেট তো রয়েছে চমৎকারই প্রোডাক্ট পাবেন আজকের মত এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ